আমাদের মাঝে এখন গান পরিবেশন করছে আমাদের নগদের বড় ভাই, আপনাদের শোনার আমন্ত্রণ রইল। ভাই শুরু করো।
ওরে কালা গাছের ধলা রে বাইগুন, বাইগুন ধরে ঝোপায় ঝোপায়, ওই না কালা গাছের ধলা রে বাইগুন, বাইগুন ধরে ঝোপায় ঝোপায়। ওরে সুহি কিনি বাহার গেছুনু রে সাধু, সাধু বকশি গঞ্জের হাটে। ওরে সুহি কিনি বাহার গেছুনু রে সাধু, সাধু বকশি গঞ্জের হাটে। পালঙ্কে বসিয়া রে সাধু, সাধু দেহ কাটা তুলে, ওই না পালঙ্কে বসিয়া রে সাধু, সাধুর দেহ কাটা তুলে। ওরে মহিলা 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 রে সাধু, সাধু বাগুন কাটার বিষে। ওরে মহিলা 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 রে সাধু, সাধু বাগুন কাটার বিষে। ওই না কালা গাছের ধলা রে বাইগুন, বাইগুন ধরে ঝোপায় ঝোপায়, ওই না কালা গাছের কালা রে বাইগুন, বাইগুন ধরে ঝোপায় ঝোপায়, ওই না কালা গাছের ধলা রে বাইগুন, বাইগুন ধরে ঝোপায় ঝোপায়।
এটি এটি শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। ভাই বড় মাপের কোনো শিল্পীও না, ছোট মাপেরও শিল্পী না, জাস্ট একটু আনন্দ দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদের।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তীতে ভালো ভালো গান বা গীত আনার জন্য আমি চেষ্টা করব আপনার ভাঙা মনকে চাঙ্গা করার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।